বলে আমরা দুদিন আগে থেকেই দর্শকদের জানিয়েছি এবং শুধু আজকে বলে কথা নয় আপনার নামটি আসলেই যে কথাটি সবার আগে আসে সেটি হচ্ছে একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রশ্নে বিএনপির রাজনীতিটা একটু বাঘ বদল করেছে কিনা কারণ আমরা দেখেছি বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দু সালে যখন বিএনপি ক্ষমতায় ছিল তখন তিনি টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর কবর জিয়ারত করতে গিয়েছিলেন এবং এই বিএনপি সরকার বঙ্গবন্ধুকে স্বাধীনতা পুরস্কার পর্যন্ত দেয়া হয়েছিল বিএনপি সরকারের সময়ে এখন বঙ্গবন্ধুকে পাক বন্ধু বলা হচ্ছে বলা হচ্ছে স্বাধীনতার বিরোধী এইটা বিএনপি রাজনীতির একটা সিগনিফিকেন্ট চেঞ্জ কিনা বা বিএনপি রাজনীতিতে এই চেঞ্জটা এই টার্নটা বা চিন্তা ভাবনা করে নেয়া কিনা মানে সেটা যদি একটু বলতেন বা বিএনপির রাজনীতিটা আপনি যে বিষয়টা নিয়ে আসছেন বিএনপির রাজনীতি কাছে এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নয় আমরা সব সময় যে কথাটা বলে এসেছি এই মুহূর্তে আমাদের কাছে সবচেয়ে বড় যে ক্রাইসিস সংকট হচ্ছে বাংলাদেশের গণতন্ত্র নেই বাংলাদেশের ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছে বাংলাদেশের মানুষের যে কথা বলার স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছে বাংলাদেশের সংবাদপত্রের স্বাধীনতা কেড়ে নেওয়া হচ্ছে বাংলাদেশে যে মৌলিক যে অধিকারগুলো সৈয়দガル থেকে মানুষ বঞ্চিত হচ্ছে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে চরমভাবে এবং মানুষ ভোটের অধিকার সম্পূর্ণভাবে হারিয়ে ফেলেছে সেই ক্ষেত্রে আমরা যদি আপনার ওই পুরোনো বিষয়গুলো নিয়ে আলোচনা শুরু করি তাহলে একটা সংখ্যা থেকে যায় যে মূল জায়গাটা থেকে আমরা দূরে সরে যাব ডাইভারশন হয়ে যাবে শুধু সেই বিষয়গুলো নিয়ে আমি আজকে আপনার সঙ্গে কথা বলতে চাই না আপনি যদি কন্টেম্পোরারি সমস্যাগুলো নিয়ে কথা বলেন তাহলে আমি অত্যন্ত খুশি হবো আপনার সঙ্গে কথা বলতে ওকে আচ্ছা ঠিক আছে আমরা আসলে বিএনপি এবং আপনার রাজনীতি নিয়ে কথা বলতে গেলে প্রথমে যে বিষয়টি আমাদের ধারাবাহিকভাবে আমাদের মাথায় আসে সেটি হচ্ছে দুই হাজার আঠারো সালের নির্বাচনে ডট কামাল হোসেন আসম আব্দুর রহম মাহমুদুর রহমান মান্নার সঙ্গে জোট করেছিল বিএনপি বলা হচ্ছে যে অবহেলা করা হয়েছিল বিশ দলকে রাজনৈতিক সিদ্ধান্ত হিসেবে আপনি এটিকে ভুল মনে করেন কিনা আহ যদি ভুল হয় তাহলে এর দায়িত্ব আসলে কার এই বিষয়টা এখন অনেক পুরনো বিষয় এই আলোচনার মধ্যে আসাটাকে আমি মনে করি না কারণ এখন অনেক পার হয়েছে অনেক ঢেউ পার হয়েছে অনেক পানি গড়িয়েছে এখন রাজনীতি সম্পূর্ণ নতুন প্রেক্ষাপট এই প্রেক্ষাপট আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে আমরা যে ডাকটা দিয়েছি সেই ডাকটা হচ্ছে আমরা আহ এই কর্তৃত্ববাদী ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে একটা জাতীয় ঐক্যর কথা বলেছি এবং সেটা আমরা যুগপথ আন্দোলনের মাধ্যমে সেই আন্দোলন শুরু করার কথা বলেছি ইতিমধ্যে আপনি নিশ্চয়ই বাংলাদেশের রাজনীতি লক্ষ্য করে থাকে তাহলে দেখবেন ইতিমধ্যেই প্রায় প্রায় পঁচিশটা দলের সঙ্গে কথা বলেছি তার মধ্যে আছে আছে ডান দল ছিলেন এবং তাদের সঙ্গে আমাদের যে আলোচনাটা প্রাথমিক পর্যায় শেষ হয়ে গেছে সেটা হচ্ছে যে আমরা সবাই একমত হয়েছি যে আমরা আহ যুগপথ আন্দোলন করবো সেই ক্ষেত্রে এই বিষয়টা এখন একটা অতীত চারিতা হয়ে যাবে আমি মনে করি বর্তমান রাজনৈতিক প্রকৃতিতে এটা খুব বেশি গুরুত্বপূর্ণ নয় আচ্ছা ঠিক আছে তাহলে আমরা একটু বর্তমানে ফিরে আসি আমরা কি একটু আপনার কাছে জানতে চাইতে পারি যে জামায়াতে ইসলামের সঙ্গে বিএনপির বর্তমান সম্পর্ক কি আপনার নিশ্চয়ই মনে আছে যে ধনিক মানবজমিন পত্রিকায় বলা হয়েছিল যে জামায়াত বিএনপির সাথে সম্পর্ক ছিন্ন করেছে পরে আবার তারা বলেছে যে না এরকম কোনো সিদ্ধান্ত নেওয়া হয় নাই বিএনপির কি এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত আছে জামায়াতে ইসলামের সম্পর্কে একসাথে চলা না চলা আপনারা গত চার বছর ধরে নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে আমরা গত চার বছর শুধু নয় তারও আগে থেকে ইনফ্যাক্ট আপনার দু পনেরো সাল থেকেই আমরা কিন্তু আমাদের যে যে জোটের সেটা প্রায় বন্ধ বন্ধই ছিল আর কি আমরা নিজেরাই গত চার বছর ধরে বিএনপির আমাদের তরফ থেকে দলের পক্ষ থেকেই আমরা আমাদের নিজেদের আহ কর্মসূচি পালন করছি এবং সেই বিষয়গুলো নিয়ে আমরা কাজ করছি আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে এখন যেটা আমরা করছি এই এইটার মধ্যে আমরা যে সমস্ত দলগুলোর সাথে কথা বলেছি সেই কথা আপনার সবাই জানেন আমরা সেইভাবে কাজ করছি আমাদের তো এখন এখন আমরা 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 জোটের জোটের কথাটা বলছি না না এবং সামনে আসছেও এই আন্দোলন করছি তার সঙ্গে কথা আহ্বান জানিয়েছি জাতীয় ঐক্যের প্রত্যেকটি দল তাদের নিজের নিজের অবস্থান থেকে তাদের আহ আপনার আমাদের যে বক্তব্য আমরা যদি একমত হই তাহলে সেই বক্তব্যগুলোর সামনে নিয়ে আন্দোলনে যাবেন এবং রাজপথেই আন্দোলনের ধারার মধ্য দিয়েই আপনার এই সিদ্ধান্তটা হবে যে আমরা ভবিষ্যতে জোট করবো কি করব না বা আমরা একসাথে যাব কি যাব না সুতরাং এখন ওই জামাত প্রসঙ্গটা একদম একেবারে অপ্রাসঙ্গিক এখন এই মুহূর্তে জি জনাব আমরা যে আপনি যে পঁচিশটি রাজনৈতিক দলের সঙ্গে কথা বলেছেন তার মধ্যে কি জামায়াতে ইসলামিক সঙ্গে তার আপনি আলাদা করে কথা বলেন নাই সেটা কি এই কারণে যে এটি এখন প্রাসঙ্গিক না নাকি এটি কোন বার্তা আসলে দিচ্ছে যে আপনারা না আমরা আমরা আপনার যে সমস্ত দলগুলোর সঙ্গে প্রকাশ্যে কথা বলেছি সেই দলগুলোর খবর সবাই জানেন এবং সেই দলগুলোর সঙ্গে আমরা কথা বলেছি আমরা জামাতের সঙ্গে প্রকাশ্যে কোনো আলোচনা করিনি কোনো সংলাপ করিনি ওকে বিএনপি ক্ষমতায় আসার পর আপনাকে আসলে দেশ থেকে চলে যেতে হয়েছিল অবস্থাটা কিরকম সেটা দিয়ে যদি আমরা আসলে শুরু করি গুব খুন বাংলাদেশের রাজনীতির বর্তমান হাল অবস্থা জনাব শামীম ওসমান জি খালেদ ভাই আপনাকে ধন্যবাদ আপনি যে প্রশ্নটা করেছেন আমি সেটার উত্তরটা যদি দেই তার আগে আমি আসলে অন্য একটা কথা বলতে চেয়েছিলাম ওই কথা আমি পরে আসব যেহেতু আপনি বলছেন যে এই প্রশ্নটা এসছে আমাকে দেশ যেতে হয়েছে ইট ট্রু যে আমাকে দেশ যেতে হয়েছে এবং আমি যে দেশের গেছি সেটা জাতির পিতার কন্যা মাননীয় প্রধানমন্ত্রী একবার না কয়েকবারের নির্দেশের পরিপ্রেক্ষিতে কারণ আপনার নিশ্চয়ই মনে আছে আপনি একজন প্রতিযোগ দশা সাংবাদিক এখানে আমাদের ফারুক ভাই আছেন যাকে ব্যক্তিগতভাবে আমি শ্রদ্ধা করি এই কারণে শ্রদ্ধা করি যে উনি মুক্তিযুদ্ধটা নারায়ণগঞ্জ থেকে শুরু করেছিলেন বিএনপির নেতা হিসাবে না শুধু একজন মানুষ হিসাবে এবং একজন মুক্তিযোদ্ধা হিসাবে মুক্তিযুদ্ধার পরিবার হিসাবে আমি তাকে সম্মান করি এবং আশা করি যে আমরা বিতর্ক না যেয়ে আমরা সত্য কথাটা বলার চেষ্টা করব তো সেইখানে যে বিষয়টা হচ্ছে যে আপনার খুব স্পষ্ট মনে আছে যে দুই হাজার একের আগে আমি নারায়ণগঞ্জে সারা বাংলাদেশের বুদ্ধিজীবী বুদ্ধিজীবী বলতে কবি শামসুর রহমান সাহেব প্রফেসর কবি যুধির স্যার মান্নান স্যার মানে এই ধরনের যারা বিচারপতি কে এম সোহান স্যার ওনাদেরকে নিয়ে প্রায় পঁয়ষট্টি জন বুদ্ধিজীবী যারা বুদ্ধি বিক্রি করে খেতেন না হ্যাঁ যারা সত্যিকারী বৃদ্ধদিত্ত মানুষ ছিলেন তাদেরকে নিয়ে নারায়ণগঞ্জে আহ একটি অনুষ্ঠান করেছিলাম জাহানারি ইমামের স্মরণে তো ওইখানে তোলা করে যে একটা ভবন হওয়ার কথা ছিল আর্টস ফ্যাকাল্টি আমার পিতার নামে এ কে নামে তো ওইটা তখন সবাই বলেন তো জাহানারিবামকে আমি ব্যক্তিগতভাবে খুব শ্রদ্ধা করতাম আহ একজন মুক্তিযোদ্ধার মা হিসাবে এবং আমার মনে হয় ভাই শ্রদ্ধা করবে যদিও বিএনপির আমার প্রচন্ডভাবে নির্যাতিত হয়েছেন ক্যান্সারের রোগী হওয়ার পরেও তো সেইখানে আমরা ওনার নামে ভবনটা করি এবং সেই দিন ওই ভবনটা করার পর একটা বিশাল সমাবেশ হয় ইয়াং জেনারেশনের সমাবেশ সেই সমাবেশে আহ সাররা যারা ছিলেন যারা যাদেরকে আমরা শ্রদ্ধা করি এবং সারা জীবন করবো এর মধ্যে আমার মনে আছে কবি চৌধুরী সার কেনে দিয়েছিলেন আমার মামা হাসান ইমাম সাহেব করো যেহেতু নারায়ণগঞ্জে শুরু হয়েছে এখান থেকে শুরু করুদ্ধাপরাধীর বিরুদ্ধে কথা বলো তখন আমরা বলেছিলাম যারা ত্রিশ লক্ষ মানুষের জীবন নিয়েছে দু লক্ষ মানুষের সম্ভ্রম নিয়েছে ওই গোলামাজম গং শুধুমাত্র ওই গোলামাজম গং কথাটা উচ্চারণ করেছিলাম যে তাদের এই নারায়ণগঞ্জের পবিত্র মাটিতে প্রবেশ নিষিদ্ধ এই কথা বলার পরিপ্রেক্ষিতে কিন্তু দুই হাজার জুনে এরপর আপনি দেখবেন তার কিছুদিন পরে জামাতের গোলাম আজম তিন জায়গায় ঢুকতে যান মুন্সিগঞ্জ নরসিদিন আজম সাহেব ভাই আপনি আসছেন আমাদের অনেক প্রশ্ন আছে আপনি যদি একটু আহ সংক্ষেপে বলতেন আমাদের আসলে প্রশ্নের শুরু শেষ নাই এত প্রশ্ন আপনার কাছে ফারুক ভাই জি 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 আমি আমি চেষ্টা করবো যে তাড়াতাড়ি যাই হোক পরে নিজামি সাহেবকে জামাত ইসলামের আমির তৈরি করা হয় এবং তারপরে আমাকে দলের থেকে জানানো হয় সরকার প্রধান থেকে প্রধানমন্ত্রী জানান যে আমার উপরে হামলা হবে আমাকে ঢাকা থেকে বলা হয় আমি সেটা শুনি নাই আমি ভেবেছিলাম যে ওরা সামনের থেকে মারবে তো মুক্তিযুদ্ধের সন্তান তো সামনের থেকে মারলে ফেস করতাম কিন্তু নারায়ণগঞ্জে দুই হাজার এক ষোলই জুনে বোমা হামলা হয় যেখানে বিশ জন মানুষ নিহত হয় এবং আমার এই হাতটা খুলে যায় বা পাটা অচল হয়ে যায় আমি পঙ্গু হয়ে যাই এবং সেই শক্তি তখন ক্ষমতায় আসে এবং আপনি শুনে অবাক হবেন আপনি একজন ম্যাজিস্ট্রেটের ম্যাজিস্ট্রেট ছিলেন আপনি আইনের ছাত্র আমিও আইনের ছাত্র এই বোমা হামলা যেটা আমার উপরে ঘটিয়েছিল এবং যখন জ্ঞান ফেরার পরে আমি একটা কথাই বলেছিলাম যে শেখ হাসিনাকে বাঁচান তখন বিএনপি নেত্রী খালেদা জিয়া বলেছিলেন যে আমরা নাকি আমাদের বোমা হামলা নিজেরাই ঘটিয়েছি কারণ জাতির পিতা কন্যা শেখ হাসিনার পরিবারের নিরাপত্তা আইন পাশ করার জন্য এবং ষোলোই জুনের এই বোমা হামলার ঘটনা যখন বিএনপি ক্ষমতায় আসে তখন কিন্তু আমাদের উপরেই চাপিয়ে দেওয়া ছিল শুধু আমার উপরে না আমার বাড়ির বউ ভাবি মেয়ে ছেলে ভাই সবার উপরে চাপা ছিল আমার মনে হয় এই শক্তি আমার মনে হয় আপনার প্রশ্ন উত্তর ক্লিয়ার ভাই গুম আসলে বলা হচ্ছে যে বর্তমান সরকার গুমের সাথেই নাই এখনকার গুম খুন নিয়ে আপনি আসলে কি বলবেন যে সরকারের জায়গা থেকে এটি বারবার অস্বীকার করা হচ্ছে কিন্তু এটি একটি বাস্তবতা এই বাস্তবতাকে সাইম ওসমান কেউ দেখে আমাদের যদি খুব সংক্ষেপে একটু বলতেন আমি আপনার প্রশ্ন উত্তরটা দেওয়ার আগে আমি আমাদের গর্ব করার কয়েকটা বিষয় বলতে চাই আজকে দেশটা তো আমার আপনার সবার ফারুক ভাইয়ের সবার আমাদের দেশে এখানে আমাদের বাচ্চারা ভবিষ্যতে থাকবে বড় হবে দেশের সম্মান যদি বৃদ্ধি পায় আমাদের সবার সম্মান বৃদ্ধি পাবে আমরা কোন খারাপ জিনিসকে আমরা আশা করি না আমার যে বক্তব্যটা হচ্ছে যে আমাদের বিভিন্ন বাহিনী নিয়ে কথা হচ্ছে যে খুন খুন নিয়ে কথা হচ্ছে আমিও বলেছি আমি বলবো আবার আপনাকে আপনার সামনেই বলবো আমি কোনো কিছু গোপন করে কথা বলতে শিখিনি কারণ আমি ওইটুক সহস আছে আমি শেখ হাসিনার কর্মী জাতির ভিতর সাদাকে সাদা বলার কালাকে কালো বলার বাট আমার তার আগে আপনার মাধ্যমে খালেদ ভাই আমি কালকে বাসগুগনা যাই না আপনি একটা ভালো জায়গা আছেন জার্মানি একটা ডয়েস টেলিভিশন সাথে আছেন আমি আপনার কাছে অ্যাপিল করছি অ্যাপিল করছি রিকোয়েস্ট করছি এই বিষয়টা তুলে ধরার জন্য যে আজকে বাংলাদেশের আমাদের প্রতিরক্ষা বাহিনী আমাদের সেনা বাহিনী আমাদের বিমান বাহিনী আমাদের পুলিশ আমাদের বিজিবি আমাদের র‍্যাব কে নিয়ে কথা বলা হচ্ছে কিন্তু আপনি লক্ষ্য করে দেখেন কত চার পাঁচ দিন আগে বাংলাদেশের আমাদের শান্তি রক্ষা করতে গিয়ে তিনজন সেনানায়িক সদস্য নিয়োজিত হয়েছে আমি তাদেরকে প্রথমে শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই সৈনিক শরীফ হোসেন সৈনিক জাসিমউদ্দিন সৈনিক জাহাঙ্গীর আলম আর টহল কমান্ডার হ্যাঁ মেজর আফসাফুল হক সাহেবও জি আজকে আপনার কাছে আমারটা প্রশ্ন না জাতির পৃথিবীর বিশ্বের কাছে প্রশ্ন শান্তির জন্য নোবেল পুরস্কার হয় এমন এমন লোকও আছেন যারা শান্তির সাথে জড়িতই না কিন্তু তারা নোবেল পুরস্কার পান আমি কোনো ব্যক্তির কথা বলবো না বাট আমি খালেদ বলতে চাই যে এই ভয়েস রেইস করার জন্য যে আমার বাংলাদেশে প্রতিরক্ষা বাহিনীর পৃথিবীর শান্তির জন্য এই বিশ্বের শান্তির জন্য আমার গর্ব আমার বাহিনী একশো জন মানুষ জীবন দিয়েছে শো উনচল্লিশ আমার দেশের প্রতি এবং ইনজুর্ড হয়েছে দুইশো জন এইখানে আমি যেটা বলতে চাই আমি আপনি ফারুক ভাই কিংবা আমরা সকলে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে কেন বলতে পারবো না যে আমার প্রতিরক্ষা বাহিনী কে পুরস্কার ব্যাপারে আমি খুব পরিষ্কার বলতে চাই জাতির আপনি নিশ্চয়ই অবগত আছেন জাতির পিতার কন্যা মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশে এসে একটা প্রেস কনফারেন্স করেছেন এই প্রেস কনফারেন্সে উনি গুম প্রসঙ্গে জাতির পিতা আমি পেপারের কাটিং থেকে বলছি মানে রেকর্ড করে বলছি গুম প্রসঙ্গে জাতির পিতা কন্যা শেখ হাসিনা বলেন কয়েকটি আন্তর্জাতিক সংস্থা গুম খুন নিয়ে কথা বলে ঘুমের হুশেবে দেখা যায় গেল সবচেয়ে বেশি গুম জিয়াউর রহমানের আমলে তারপর থেকেই তো চলছে আমরা যখন তালিকা চাইলাম ছিয়াত্তর জনের নাম দেওয়া হলো এর মধ্যে এমনও আছে এমনও আছে আরেকজনকে শায়েস্তা করতে মাকে লুকিয়ে রেখেছে

মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্র নয় আমার নেত্রী ওনার যে বক্তব্য সেই বক্তব্য সাথে দিমত করার কথা তো নাই যেমন বিএনপির নেতা সালাউদ্দিন তো বিএনপি নেতা সালাউদ্দিন আপনি লক্ষ্য করে দেখেন যেমন আমার বন্ধু সহযোদ্ধা ইলিয়াস আলী ইলিয়াস আলীকে নিয়ে এখনো কথা হচ্ছে আমার কাছে রেকর্ড আছে যে মির্জা আব্বাস সাহেব বলেছিলেন তখন যে ইলিয়াস আলীর সাথে বিএনপির তৎকালীন অর্থমন্ত্রী

নজরুল ইসলাম সহ নারায়ণগঞ্জের র্যাবের আপনি স্পষ্ট বলেছিলেন যে র‍্যাব এরকম অনেক কাজ করছে নারায়ণগঞ্জে করছে জি সেটি আপনি একটু যদি বলেন যে আপনি এখনো দেখেন যখন যখন সেভেন নারায়ণগঞ্জের সেভেন মার্ডার হলো আমি কিন্তু উইদিন উইথদিন ফোর্টি ফাইভ মধ্যে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে দেশের সর্বোচ্চ জায়গায় আমি খবরটা পৌঁছে দিই কারণ আমার কাছে খবর এসেছিল যে এই ঘটনা মানুষ দ্বারা সংঘটিত হয়েছে এই মেজর আরিফ সহ এরকম যারা আছে হ্যাঁ এবং আমি বিষয়টাকে আগের থেকে আজ করছিলাম যে এরকম কিছু একটা ঘটনা ঘটতে পারে বিকজ তারা ডিস্ট্র্যাক্ট হয়ে গেছিল ডিস্ট্র্যাক্ট হয়ে যেহেতু আমি এলাকার মানুষ আমাকে সবকিছু